ছোটবেলায় একটু বেশি কম পাইলে মনে হতো যে না, এত কম দিয়ে তো হবে না, আমার তো আরো চাই, আরো লাগবে, এত কম দিয়ে কিভাবে সম্ভব, আমি তো খুশি না। আর এখানে একটু কম পাইলে অনেক খুশি হয়ে যায়। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনাদের জন্য আজকে নিয়ে আসছি আর একটা নতুন ভিডিও, আশা করছি আপনার অনেক ভালো লাগবে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি আপনার অনেক ভালো লাগবে। আমাদের গ্রাম থেকে দুইটা কচি লাউ নিয়ে এসছে, আর সাথে হচ্ছে দেশি মুরগি আর ধনিয়া পাতা। তো আমি কাটতেছি, ভাবতেছিলাম আসলে ছোটবেলাতে অনেক কিছু পাইলেও খুশি হতাম না, আর এখন সামান্য কিছুর মধ্যে অনেক খুশি লাগতেছে। আর এই জিনিসগুলোর মধ্যে ভালোবাসা একটু কম ছিল না। যখনই আমি এই জিনিসগুলো বের করলাম আমার তো অনেক খুশি লাগতেছিল যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার মতো কে কে আছেন গ্রাম থেকে কিছু নিয়ে আসলে আপনারা অনেক খুশি হয়ে যান, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি হচ্ছে এখানে মুরগিটা কাটতেছি, লাউগুলো কেটে রাখছিলাম, আর হচ্ছে ধনিয়া পাতাগুলো বেশি একটা জিনিসের মধ্যে রাখবো আর ধনিয়া পাতাটা শুকিয়ে রাখবো। এটা এদিকে হচ্ছে আমার মুরগি কাটাও শেষ হয়ে গেছে। লাউ আর হচ্ছে লাউ চামড়াটা রেখে দিচ্ছি ভর্তা খাওয়ার জন্য, পরে এগুলো দিয়ে ভর্তা খাবো। তো অনেক সুন্দর সবুজ, একদম ভালো লাগতেছে টাটকা, সেজন্য আমি রেখে দিলাম, এটা দিয়ে ভর্তা বানাবো। আর যেহেতু আমরা বাসা তিনজন লোক আছি, এতগুলো তো একবারে খাওয়া সম্ভব না, সেই জন্য হচ্ছে আমি এগুলো ফ্রিজে রেখে দিব, একটা একটা করে পরে নামিয়ে খাবো। তো আমার হচ্ছে এদিকে আজকে যে রান্নাটা করবো ওটার জন্য আমি হচ্ছে শসা আর কাতল মাছ বের করে নিলাম। আজকে শসা দিয়ে কাতল মাছ দিয়ে রান্না করবো, করলা ভাজি করবো, আর সাথে একটা স্পেশাল জিনিস আছে যেটা অনেকে পছন্দ করেন না, অনেকে পছন্দ করেন, কিন্তু খেতে ডাল মজা। আলু কেটে রাখলাম, শসা কেটে রাখলাম, আর হচ্ছে করলাগুলো কেটে রাখলাম। রান্নাতে যেহেতু তাড়াতাড়ি না হয় সেজন্য সবগুলো রেডি করে রাখছিলাম। তো এদিকে হচ্ছে একটা প্যানের মধ্যে আমি হচ্ছে তেল বসিয়ে দিলাম, আর তেলের মধ্যে যখনই হয়ে আসছে তখনই আমি হলুদগুলো, মরিচগুলো, লবণ সবগুলো পরিমাণ মতো দিয়ে আদা রসুন দিয়ে ভালো করে কষিয়ে নিতেছিলাম আলুগুলো। আলুগুলো আগে দিলাম আমি, পরে হচ্ছে আমি শসাগুলো দিয়ে দিলাম। আর শসাগুলো ভালো করে কষানো হলে হচ্ছে আমি জলের পানি দিব। আর এদিকে হচ্ছে আমি মাছগুলো বসিয়ে দিলাম। আর মাছ ভাজি তো আপনারা সবাই পারেন, সেজন্য আর এটা দেখালাম না। তো এই তো জলের পানি দিয়ে আমি উপর দিয়ে মাছগুলো দিয়ে দিতেছি। মাশাআল্লাহ আমার তরকারির কালারটা অনেক সুন্দর আসছে। অন্যদিকে একটা প্যানের মধ্যে আমি তেল বসিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। পরে হচ্ছে আমি করলাগুলো দিয়ে দিতেছিলাম, আর হালকা একটু হলুদ দিব, বেশি হলুদ দিব না, বাজিতে এত হলুদ ভালো লাগে না আমার খেতে। যাই হোক আমি একটু মরিচটা বেশি খাই, আমি কাঁচা মরিচ দিলাম। পরে হচ্ছে আমি হালকা একটু গুঁড়া মরিচ দিয়ে দিলাম। যাই হোক এদিকে আমার সবজিটাও হয়ে আসছে আর আমার করলা ভাজিটাও হয়ে আসছে। এই তো সবজির উপরে দিয়ে আমি হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে করলা ভাজিটাও। তো কালকে রাতে আমি হচ্ছে বাইরে গেছিলাম, তো আসার সময় দুইটা পিৎজা নিয়ে আসছি, বাসার সবাই মিলে আমরা খাচ্ছিলাম। এই সে স্পেশাল জিনিস যেটা আমি আপনাদের সাথে শেয়ার করবো বলছিলাম, তো এটা হচ্ছে কাতল মাছের ফেরিটা। আমি তো ফেরিটা ফেললাম না, তাও আমি হচ্ছে এখানে আলু আর টমেটো দিয়ে এগুলো ভাজি করে নিতেছি। এটা ভাজি করলে অনেক মজা হয়, অনেকে এটা পছন্দ করে, আমাদের বাসায় সবাই আমরা পছন্দ করি, তো আমি সেই জন্য এটা ফেললাম না, আমি ভাজি করে নিলাম। তো আমি হচ্ছে সব কাজ শেষ করে এখানে একটু মেহেদি দিতে বসে গেলাম। তো আমার ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। আশা করি আপনাদের সবাই ভালো লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।